আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome to my YouTube channel and Facebook page AB Vlog. সুপ্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে আবারও চলে এসেছি, আমি আবু বকর। আজকে আমি আমার শোরুমে নতুন যে কালেকশনগুলো গাড়িগুলো আসছে ওগুলো আপনাদের মাঝে আজকে উপস্থাপন করব। যাদের স্বপ্ন পূরণ করতে বেশি টাকা নাই, কম দামে চাচ্ছেন যে আপনারা আপনাদের স্বপ্ন পূরণ করতে, এবং আজকের ভিডিওতে আপনার সর্বনিম্ন প্রাইসের গাড়ি থাকছে হলো 3,50,000 এবং সর্বোচ্চ প্রাইসের গাড়ি থাকছে হলো আপনার 10,50,000। এবং আজকে গাড়িতে থাকছে হলো 100, আজকে থাকছে হলো আপনার টয়োটা ভিস্তা, আজকে থাকছে হলো। তো সুপ্রিয় দর্শক, আজকে আমার ভিডিওতে কালে থাকছে হলো আপনার টয়োটা বিস্ট, 111, মার্ক 2 এবং এসএস কেরিনা। তো সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন একটু উৎসাহ দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে, যাতে আমি আপনাদের মাঝে এরকম ভিডিও আরো উপস্থাপন করতে পারি এবং যদি ভিডিওটা কন্টিনিউ করতে পারি। তো আর দেরি না করে আজকে ভিডিওটা শুরু করছি। তো সুপ্রিয় দর্শক, আপনাদের ভিডিও শুরু থেকে আমি বলছিলাম যে আমাদের শোরুমে সর্বনিম্ন যে বাজেটের গাড়িটা সেটা হলো আমাদের এই মার্ক 2। আমাদের মার্ক টুর মডেল হলো আপনার 1997 এবং রেজিস্ট্রেশন হলো 2000। কাগজপত্র ফেল, অকটেন এবং সিএনজি করা। সাধারণত আমাদের এই মার্ক টু গাড়িগুলো স্পোর্টস কার হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। চারটে চাকার রিং খুব চমৎকার, সামনে চাকার একটু সমস্যা আছে, এটা আমরা পাল্টে দিব। আপনারা নিঃসন্দেহে আমাদের এই মার্ক টু গাড়িটা ক্রয় করতে পারেন। আচ্ছা, আমাদের মার্ক টু গাড়িটা এখন আমরা ভিতরে কন্ডিশন আপনাদেরকে দেখাই। তো সুপ্রিয় দর্শক, এটা হলো আমাদের মার্ক টু গাড়িটার ভিতরে কন্ডিশন, খুব চমৎকার ভিতরে কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আমাদের মার্ক টু গাড়িটা এখন পর্যন্ত হয় নাই। যারা মার্ক টু গাড়ি কিনতে চান তারা কিনতে পারেন, সমস্যা নাই। তো এখন আমরা আমাদের মার্ক টু গাড়িটার ব্যাক কন্ডিশন আসি। এই হলো আমাদের মার্ক টু গাড়িটার ব্যাক কন্ডিশন। একটা স্পয়লার আছে, লাইট গুলো ঠিক আছে, গাড়িটা দেখতে খুব চমৎকার, কোনো মাইল্ড অ্যাক্সিডেন্ট হিস্টোরি এখন পর্যন্ত আমাদের মার্ক টু গাড়িটার হয় নাই। 97 মডেল, 2000 রেজিস্ট্রেশন এবং 2000 সিসি গাড়ি। তো আমাদের মার্ক টু গাড়িটার আপনার প্রাইস দেওয়া হয়েছিল 3,50,000 টাকা। মাত্র 3,50,000 টাকা আপনারা এত সুন্দর একটা স্পোর্টস কার পাবেন, মাত্র 3,50,000 টাকা। যদি আসেন কথা বলেন তাহলে কিছু অনার করা হবে মালিকের পক্ষ থেকে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমার পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো 110 এসি সেলুন। তো আমাদের 110 গাড়িটার মডেল হলো আপনার 1995 এবং রেজিস্ট্রেশন হলো 2001। আমার 110 কাগজপাতি কমপ্লিট, এলপিজি এবং সিএনজি করা। তো সুপ্রিয় দর্শক, চারটা চাকার রিং খুব সুন্দর। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা আমাদের 110 এসি সেলুনের ভিতরে কন্ডিশনটা আপনাদেরকে প্রথমে দেখাই। এই হলো আমাদের 110 এসি সেলুনের ভিতরে কন্ডিশন। সিট কাভারগুলো ফ্রেশ, গাড়িতে কোনো মাইল্ড অ্যাক্সিডেন্ট হিস্টোরি এখন পর্যন্ত। তো 110 এর ব্যাক কন্ডিশন, এটা আমাদের 110 এর ব্যাক কন্ডিশন। 13 সিরিয়াল পাইছে, 13 সিরিয়ালের গাড়ি, ঢাকা মেট্রো গ, লাইট গুলো ফ্রেশ আছে, চাকার রিং গুলো দেখেন, চাকার রিং গুলো ফ্রেশ।
এ হলো আমাদের 110-এর কন্ডিশন। তো সুপ্রিয় দর্শক, আমাদের 110-এর প্রাইস দেওয়া হয়েছিল আপনার 5,50,000, 5,50,000। যদি আসেন, এসে কথা বলেন, তাহলে কিছু অনার করা হবে। তো এই যে আমাদের 110-এর ভিতরে ইঞ্জিন কন্ডিশন, কোনো মাইর অ্যাক্সিডেন্ট, দেখেন খুঁটিগুলো সব ঠিক আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। যারা আপনারা আমাদের এই 110 গাড়িটা কিনতে চান, কিনতে পারেন। সুপ্রিয় দর্শক, আমার পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হলো গরিবের পাগলা ঘোড়া। তো এটা হলো টয়োটা বাচ্চা নোয়া। বাচ্চা নোয়ার কন্ডিশনটা খুব চমৎকার, সামনের এবং পিছনে গ্লাস অরিজিনাল। তো আমরা বাচ্চা নোয়ার গাড়ির ভিতরে কন্ডিশনটা আপনাদেরকে দেখাই। এই হলো আমাদের বাচ্চা নোয়া গাড়ির ভিতরে কন্ডিশন, সিট কাভারগুলো ফ্রেশ, গাড়িতে কোনো মাইল অ্যাক্সিডেন্ট হিস্টোরি এখন পর্যন্ত হয় নাই। চাকার রিং গুলা দেখাই, এলো রিং গুলা। এই হলো আমাদের বাচ্চা নোয়া চাকা এলো রিং, একটা, এই হলো দুইটা, এই পাশে দুইটা আছে। গাড়িতে কোনো মাইল অ্যাক্সিডেন্ট হিস্টোরি এখন পর্যন্ত হয় নাই। যারা গরিবের পাগলা ঘোড়া কিনতে চান তারা অবশ্যই কিনতে পারেন। 7 সিটের গাড়ি, আবার বলছি 7 সিটের গাড়ি, 53 সিরিয়াল পাইছে। এলো আমাদের বাচ্চা নোয়া গাড়িটার সিট কন্ডিশন, সিট কাভারগুলো ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই গাড়িতে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। সুপ্রিয় দর্শক, আমাদের বাচ্চা নোয়া গাড়িটার মডেল হলো 2009 এবং রেজিস্ট্রেশন হলো 2015। এলপিজি এবং সিএনজি এবং অকটেন করা, গাড়ি কাগজ আপডেট 24-25। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই বাচ্চা নোয়া গাড়িটা কিনতে চান গরিবের পাগলা ঘোড়া, তাহলে আপনারা নিঃসন্দেহে কিনতে পারেন। এটা প্রাইস দেওয়া হয়েছিল আপনার 6,50,000, আরো 10 কম 6,40,000। দর্শক, আমার বাম সাইডে যে গাড়ি দেখতে পাচ্ছেন এটা হলো এসএস কেরিনা, টয়োটা এসএস কেরিনা, মডেল হলো 1994, রেজিস্ট্রেশন হলো 1997, অকটেন এবং সিএনজি করা, অরিজিনাল 15 সিসি ইঞ্জিন। গাড়িতে কোনো এক ফোঁটা মাইল অ্যাক্সিডেন্ট এখন পর্যন্ত হয় নাই। গাড়িটা 15 সিসি ইঞ্জিন এবং কাগজপাতি আপডেট 24-25 আপডেট করা আছে। তো আমাদের এই কেরিনা গাড়িটার সামনের এবং পিছনে গ্লাস অরিজিনাল। হ্যাঁ, তাহলে সুপ্রিয় দর্শক, আমরা এখন আমাদের কেরিনা গাড়িটার ভিতরে কন্ডিশনটা আগে আপনাদেরকে দেখাই। এটা হলো আমাদের ভিতরে কন্ডিশন কেরিনা গাড়ি, all option auto, all option, আবারও বলি অল অপশন অটো, গাড়িতে কোনো মাইল অ্যাক্সিডেন্ট হিস্টোরি হয় নাই। এ হলো আমাদের এই কেরিনা গাড়ির ভিতরে কন্ডিশন, সিট কাভারগুলো ফ্রেশ, গাড়িটা বেনসন কালার। আচ্ছা, তাহলে আমরা আমাদের কেরিনা গাড়িটার চাকার রিংগুলো দেখেন ভাই, চাকার রিংগুলো দেখেন কত সুন্দর, চারটা চাকার রিং খুব সুন্দর, রিকন্ডিশন লাগানো হয়েছে।
তো কেরিনা গাড়িটার ব্যাক কন্ডিশন আসি ভাই। এ হলো আমাদের এসএস কেরিনা গাড়িটার ব্যাক কন্ডিশন, 11 সিরিয়ালের গাড়ি। হ্যাঁ, কোনো মাইল্ড অ্যাক্সিডেন্ট হিস্টোরি এখন পর্যন্ত হয় নাই। কোনো আবার বলি ভাই, কোনো মাইল্ড অ্যাক্সিডেন্ট হিস্টোরি আমাদের এই গাড়িতে হয় নাই। তো সুপ্রিয় দর্শক, আমাদের এসএস কেরিনা গাড়িটার দাম দেওয়া হয়েছিল 4,20,000, আরো 20 কম 4 লাখ, আরো 10 কম 3,90,000। সুপ্রিয় দর্শক, আমার সামনে যে নীলপুরিটা দেখতে পাচ্ছেন, এই নীলপুরি হলো নিশান ব্লুবার্ড। তো নিশান ব্লুবার্ডের মডেল হলো 2004 এবং রেজিস্ট্রেশন হলো 2008। কাগজপাতি আপডেট 24 এবং 25 আপনারা পাবেন যারা নিশান ব্লুবার্ড গাড়িটা ক্রয় করতে চান। হ্যাঁ, নিশান ব্লুবার্ড গাড়িটা অরিজিনাল এলপিজি করা ভাই, আবার বলি অরিজিনাল এলপিজি করা আমাদের নিশান ব্লুবার্ড গাড়িটা 15 সিসি ইঞ্জিন। হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা আমাদের নিশান ব্লুবার্ড গাড়িটার ভিতরে কন্ডিশনটাকে আপনাদেরকে দেখাবো। এ হলো আমাদের নিশান ব্লুবার্ড গাড়িটার ভিতরে কন্ডিশন। এই হলো আমাদের নিশান গাড়িটার ভিতরে ব্লুবার্ড গাড়িটার ভিতরে কন্ডিশন। কোনো মাইল্ড অ্যাক্সিডেন্ট হিস্টোরি ভাই এখন পর্যন্ত হয় নাই। আবারও বলি ভাই, আপনারা আসবেন, দেখবেন, গাড়ি নেবেন, কোনো তাড়াহুড়া নাই। অফিসে বসে এক কাপ চা খাবেন। হ্যাঁ, ভিতরে সিট কাভারগুলো ফ্রেশ, বেনসন কালার। এ হলো আমাদের নিশান ব্লুবার্ড গাড়িটার ব্যাক কন্ডিশন, ব্যাক কন্ডিশন ব্লুবার্ড। অনেকে নিশান গাড়ি চান যে ভাই আমরা নিশান গাড়ি ক্রয় করতে চাই, মানে অনেকে তারা নিঃসন্দেহে ভাই আমাদের এই নিশান গাড়িটা ক্রয় করতে পারেন। কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। হ্যাঁ, চাকার রিডগুলোও ফ্রেশ আছে, চারটা চাকা ফ্রেশ। তো ভাই আমাদের নিশান গাড়িটার দাম দেওয়া হয়েছিল আপনার 7,40,000, আরো 20 কম 7,20,000, আরো 20 কম 7 লাখ। তো ভাই আমার পাশে এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হলো 111। তো 111-এর এটা কাগজপাতি ফেল। হ্যাঁ, তার জন্য আমাদের 111 গাড়ির দাম কম। 97 মডেল, একের রেজিস্ট্রেশন এবং এই আপনার অকটেন এবং সিএনজি দুটোটাই কমপ্লিট আছে। গাড়িতে কোনো মাইল্ড অ্যাক্সিডেন্ট হিস্টোরি এখন পর্যন্ত হয় নাই। হ্যাঁ, তো আমাদের এই 111-এর সামনের এবং পিছনের গ্লাস অরিজিনাল। হ্যাঁ, চারটা চাকা ফুল ফ্রেশ। হ্যাঁ, তারপরে ভিতরে সিট কাভারগুলো ফ্রেশ। তো সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের এখন এই ভিতরে কন্ডিশনে দেখাই যে সিট কাভারগুলো কি অবস্থায় আছে। হ্যাঁ, এ হলো আমাদের 111-এর ভিতরে কন্ডিশন। অল অপশন অটো ভাই, আবার বলি অল অপশন অটো। গাড়িতে কোনো মাইল্ড অ্যাক্সিডেন্ট হিস্টোরি এখন পর্যন্ত হয় নাই। এই দেখেন ভাই, এই যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। যারা কম বাজেটে কম টাকায় গাড়ি চাচ্ছেন তারা নিঃসন্দেহে আপনারা আমাদের কাছ থেকে 111 গাড়িটা ক্রয় করতে পারেন। এই যে আমাদের 111 গাড়িটার ব্যাক কন্ডিশন ভাই, আমাদের ব্যাক কন্ডিশন 14 সিরিয়ালের গাড়ি। হ্যাঁ, লাইটগুলো ফ্রেশ, ব্যাক লাইট এগুলা, এই যে চাকা চাকা ফ্রেশ। এই যে আমাদের 111 গাড়িটার ইঞ্জিন কন্ডিশন, এই যে খুঁটিগুলো দেখেন, কোনো মাইল্ড অ্যাক্সিডেন্ট হিস্টোরি এখন মধ্যে হয় নাই।
13 CC engine. তো আমাদের এই 111 এর প্রাইস দেওয়া হয়েছিল আপনার 3 লাখ 20, আরো 20 কম 3 লাখ, আরো 20 কম 2 লাখ 80। সুপ্রিয় দর্শক, আমার সাথে যে গাড়ি দেখতে পাচ্ছেন এটার নাম হলো কেয়ার 42। কেয়ার 42 মডেল হলো 2004 এবং রেজিস্ট্রেশন হলো 2011। এটা হলো আপনার উঁচু ফ্লোরের গাড়ি। হ্যাঁ, সামনের এবং পিছনের কন্ডিশন খুব চমৎকার, চারটা চাকা ফ্রেশ। হ্যাঁ, এটা হলো সিএনজি এবং অকটেন করা। তো সুপ্রিয় দর্শক, আমরা তাহলে আমাদের কেয়ার 42 গাড়িটার ভিতরে কন্ডিশন আগে আপনাদেরকে দেখাই, তারপরে বাইরের কন্ডিশন সম্পর্কে আলোচনা করতেছি। এই হলো আমাদের কেয়ার 42 গাড়ির ভিতরে condition. Gear auto, all option auto না ভাই, গিয়ার অটো, দরজা ম্যানুয়াল, সিট গুলো ফ্রেশ, এসি কমপ্লিট। গাড়িতে কোনো মাইল অ্যাক্সিডেন্ট হিস্টোরি এখন পর্যন্ত হয় নাই। তো এই আমাদের এই কেয়ার 42 গাড়িটার ব্যাক কন্ডিশন, 13 সিরিয়ালের গাড়ি। গাড়িতে কোনো এক অংশ খোলা কাটা ভাই, এক অংশ খোলা থাকলে ভাই আপনারা যদি কিনেন তাহলে ফেরত দিয়ে দেবেন, আমার কাছে সমস্যা নাই। তো সুপ্রিয় দর্শক, আমাদের কেয়ার 42 গাড়িটার প্রাইস হলো 6 লাখ 60, আরো 20 কম 6 লাখ 40, আরো 20 কম 6 লাখ 20, 6 লাখ। দর্শক, এখন আমরা ভিডিও শেষ করব। ভিডিও শেষ করার আগে আপনাদের মাঝে একটা কথা বলতে চাই, সেটা হলো যে আমাদের শোরুম থেকে গাড়ি কেনার পর মালিকানা হ্যাঁ করে তারপর গাড়ি কিনতে হবে, মালিকানা করা ছাড়া আমরা গাড়ি বিক্রি করি না কেনার পর। আচ্ছা সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, যারা নারায়ণগঞ্জের বাইরে থাকেন তারা নিঃসন্দেহে আসতে পারেন, কোনো সমস্যা নাই। তারা সর্বপ্রথম সাইনবোর্ডে আসবেন, সাইনবোর্ড থেকে ভুইগড় মামাদপুর বাস স্ট্যান্ড এর পশ্চিম পাশে আমাদের এমআরএস কারটি অবস্থিত। এবং যারা নারায়ণগঞ্জে আসতে চান এই সেম হ্যাঁ ভুইগড় বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে গেল আমাদের এমআরএস কারটি অবস্থিত। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো আমি আবু বকর আপনাদের মাঝ থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।